শীতকালে বাজারে গেলে অনেক ধরনের সবজি চোখে পড়ে, তার মধ্যে পেঁয়াজকলি একটি। আজকে এই পেঁয়াজকলি দিয়েই মজাদার একটি রেসিপি তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বরাবরের মতো চলে এসেছি আরও একটি মজাদার রেসিপি নিয়ে। আজকে থাকবে পেঁয়াজকলি দিয়ে একদমই ইউনিক ও মজাদার একটি ভর্তা রেসিপি। এই ভর্তা রেসিপিটি আজ তৈরি করে দেখাবো খুবই সহজভাবে। তো এখানে ভর্তা করার জন্য এক আটি পরিমাণ পেঁয়াজকলি নিয়েছি, আর এই পেঁয়াজকলির এক আটির দাম মাত্র 10 টাকা। 10 টাকা দিয়ে পেট পুড়ে কিন্তু মজা করে ভাতটা খাওয়া যায়। আর এই ভর্তাটা অবশ্যই বাসায় একবার তৈরি করে দেখবেন। তো আমি প্রথমে পেঁয়াজকলিগুলোকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। এটা যতটা সম্ভব ছোট করে কেটে নিলেই ভালো হয়। তো আমি এগুলোকে ছোট করে কেটে নিয়েছি। এরকম করে সবগুলোই পেঁয়াজকলিকে টুকরো করে কেটে নিতে হবে। তো পেঁয়াজকলিগুলোকে কাটার পরে আমি ভালো মতো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর পাতলা স্লাইস করে কেটে নেব। যেহেতু পেঁয়াজকলিগুলো একটু পানি পানি ভাব থাকে, এই জন্য এটাকে আঠালো করার জন্য এখানে আমি আলুটা ব্যবহার করেছি। তো আলুগুলোকে পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এরপর একটা মিডিয়াম সাইজের টমেটো মাছ বরাবর কেটে নেব। তো টমেটোটা দিলে ভর্তার টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে। একটা প্যানের মধ্যে আমি সবগুলো পেঁয়াজ কলি দিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ পানি। যতটুকু পানি দিলে পেঁয়াজ কলিটা সেদ্ধ হবে। তো আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এরপর ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো পানিটাকে একদম শুকিয়ে নেব। তো পানিটা শোকা পর্যন্ত আমি অপেক্ষা করছি 10 মিনিট। 10 মিনিট বাদে দেখুন পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে এবং পেঁয়াজ কলিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন সামান্য একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি, এই জাস্ট এক চামচের মতো। এরপর ভালো মতো করে নেড়ে চেড়ে পেঁয়াজ কলিগুলোকে ভেজে নিতে হবে, যাতে কোনো এক্সট্রা পানি না থাকে। পানি শুকিয়ে একদম ড্রাই করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি প্যান থেকে উঠিয়ে নেব। এই পেঁয়াজ কলিগুলো একদম ভাজা হয়ে গেছে এবং সেদ্ধ হয়ে গেছে। এখন এই প্যানেই আরও এক চামচের মতো তেল দিয়ে নেব। এক চামচ তেল দিয়ে নিয়ে এর মধ্যে আমি কেটে রাখা আলুর পিসগুলোকে দিয়ে নেব। এই প্যানের মধ্যেই অল্প তেলে আলুগুলোকে ভাজা ভাজা করে একদম সেদ্ধ করে নেব। এরপর টমেটোর পিস দুটোকেও দিয়ে নিয়েছি, সাথে দিয়ে নিচ্ছি কয়েক টুকরো রসুনের কোয়া। তো এরপর আমি ঢাকনা দিয়ে 5 মিনিট অপেক্ষা করব। 5 মিনিটে মিডিয়াম আঁচে আলুগুলো একদম সেদ্ধ হয়ে যাবে। তো 5 মিনিট বাদে ফিরে এসেছি, দেখুন আলুর কালারটাও চেঞ্জ হয়ে গেছে এবং পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে আরও একটু কড়া করে ভেজে নেব। আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, টমেটোগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি প্রথমে টমেটোগুলোকে উঠিয়ে নিয়ে আলু এবং রসুনটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব।
আলুটা ভালো মতো করে ভেজে নিয়ে এখন আমি এগুলোকে প্যান থেকে উঠিয়ে নেব। তো প্যান উঠিয়ে নিয়েছি। এরপর এই প্যানে আরও কিছুটা সরিষার তেল দিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি 5টি শুকনো মরিচ টেলে নেব। লালচে ব্রাউন কালার করে এই শুকনো মরিচগুলোকে একটু ভেজে নিয়েছি, তেল থেকে উঠিয়ে নেব। এরপর দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। আর সাথে নিয়েছি 4-5টি কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি। এগুলোকেও 1 থেকে 2 মিনিটের মতো তাওয়ার মধ্যে একটু ভেজে নেব, যাতে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা সেটা না থাকে। তো আমি এটাকে বেশি কড়া করে ভেজে নিইনি, জাস্ট 1 থেকে 2 মিনিটের মতো করে ভেজে নিয়েছি। তো সবগুলোকে একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এগুলোকে পুরোপুরি ঠান্ডা করার পরেই ভর্তাটা করে নিতে হবে। যেহেতু আমি হাত দিয়ে ভর্তাটা তৈরি করব, কিছুটা লবণ দিয়ে শুকনো মরিচগুলোকে একটু ভেঙে নিচ্ছি। এরপর সবগুলোকে হাত দিয়ে ভালো মতো করে চটকিয়ে মেখে নেব। আমার এই ভর্তার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন অন্যকে দেখার জন্য। এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী আরও নতুন রেসিপি দেখার জন্য। তো ভর্তাটা তৈরি করা হয়ে গেছে। এরপর গোল গোল করে ছোট ছোট পিস করে আমি ভর্তা শেপে এগুলোকে বানিয়ে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত কিন্তু অনায়াসে খেয়ে নেওয়া যায়। আর এই ভর্তাটা খেতে অনেক মজাদার হয়। এই শীতে পেঁয়াজ কলি দিয়ে একবার হলেও এই ভর্তাটি তৈরি করে দেখবেন।